একটা হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তার একটা পার্ট আছে, আমরা তার মুরিদ, কথা বোঝেন নাই? আবার যারা আমরা সুন্নি দাবি করি, আবার এক গ্রুপ আছে যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারাও সুন্নি দাবি করে। কিন্তু নারায় রিসালাতের ক্ষেত্রে আমরা সব এক। কথা হচ্ছে আমাদের স্লোগানটা কি? একজন মোমেন একজন মুসলমানের স্লোগান কি হওয়া উচিত? নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। যারা সুন্নিপন্থী চিটাগাঙ্গে যারা রয়েছেন তারা ইয়া রাসূলুল্লাহ বলেন, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন। আবার আপনি পাকিস্তানে যারা আছেন তারা ইয়া নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন। কারণ এখানে দুইটা পার্ট আছে সুন্নিদের মধ্যে, দুইটা পার্ট। একটা হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তার একটা পার্ট আছে, আমরা তার মুরিদ, কথা বোঝেন নাই? আবার যারা আমরা সুন্নি দাবি করি, আবার এক গ্রুপ আছে যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারাও সুন্নি দাবি করে। কিন্তু নারায় রিসালাতের ক্ষেত্রে আমরা সব এক। কি কথা বোঝেন কি বলছি? নারায় রিসালাত আমরা বলি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তারা বলেন নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। স্লোগান কিন্তু একই হিসাব, কথা মনে রাখবেন, এ ব্যাপারে কোনো ছাড় নাই। নবীজির স্লোগান, নবীজির আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন, যার স্মরণ আল্লাহ পাক সুউচ্চে রেখেছে। আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, বলেন না সুবহানাল্লাহ। আমি নবীর, হে নবী, আপনার জিকির, আপনার স্মরণকে আমি সকলে উঁচুতে রেখেছি। সুবহানাল্লাহ আসতে কইলেন? এই ঘোষণা কার? বলেন এই ঘোষণা কার? নবীজির স্লোগান নাই। বড় বড় শোডাউন প্রোগ্রাম হয় যেখানে বিশ্ব মুসলিম এক হও, অমুক জিন্দাবাদ অমুক জিন্দাবাদ, এসব চলে। কিন্তু রহমাতুল্লিল আলামিন, যার স্লোগান স্বয়ং আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বলেন না সুবহানাল্লাহ। আর কি লাগবে আপনার বলেন? আর কি উদাহরণ দরকার? যারা মনে করে আমি যেমন মানুষ নবীও আমার মতন মানুষ, তাদের পক্ষে সম্ভব নবীজির স্লোগান না দেওয়া, তাদের পক্ষে সম্ভব। আর যারা মনে করে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, তিনি আল্লাহর নবী, তিনি রহমতুল্লিল আলামিন, তিনি শাফাআতকারী নবী, যিনি তামাম জগতের জন্য করুণা স্বরূপ, তার ব্যাপারে আমরা স্লোগান দেব নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। কে কে দেবেন দেখতে চাই, নারায় তাকবীর।
লোক হলেই যে হক হবে এমনটা না বাবা। লক্ষ লক্ষ লোক হয়েছে, কোটি কোটি মানুষ হয়েছে, আমার নবীর স্লোগান নাই, ওই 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 সমাবেশের কোনো দামও নাই। এটা মাথায় রাখবেন সকলে। কি বলি এশারায় বুঝে নিবেন, কারণ আমরা আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের শানে বেয়াদবি এটা ছাড়া যাবে না, এটা ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই, এর প্রতিবাদ আমার করতেই হবে। রহমতুল্লিল আলামিনের শান, রহমতুল্লিল আলামিনের মান রক্ষার্থে যদি আমার জীবনও দিতে হয় আমি দিতে হবে। কি আপনারা দিতে রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। হিসাব ক্লিয়ার রাখবেন। এই ডক্টরেট ডিগ্রি ভিজাইয়ে পানি খাও, মৌলানা লেখে ই করছো ভিজাই পানি খাও, শায়েখ লিখে প্রচার করছো পানি খাও ভিজে ভিজে। নবীজির ইজ্জত যদি দেয়, সে যদি মূর্খ লোক হয়, তার জুতো আমার মাথায়। নবীজির ইজ্জতের জন্য যে ব্যক্তি নিজের জীবনকে কোরবান করবে, রাসূলুল্লাহ সম্মানের জন্য যে নিজের জীবনকে ত্যাগ করবে, সমাজের মধ্যে সে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হয়, তার জুতো আমার মাথায়। হিসাবটা মনে রাখবেন। রাসূলুল্লাহর ব্যাপারে কোন রকম বেয়াদবি এটা উম্মতে মুহাম্মাদি যারা রাসূলের আগের অনুসারী তারা সহ্য করবে না। এটা খেয়াল রাখবেন। আমাদের সভা হবে, সেমিনার হবে, সমাবেশ হবে, যাই হবে, আমাদের স্লোগান স্লোগান কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন, কারণ আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর অনুসারী, এই জন্য তার যে স্লোগান ছিল সেটা আমরা দেই, ঠিক কিনা বলেন? সেটা কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ।